আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা বয়সের আগেই বড় হয়ে যাই। নিজেদের স্বপ্নকে মাটিতে দাফন করে দুনিয়াতে বেঁচে থাকার লড়াইয়ে নেমে যাই। দশ টাকা বাঁচানোর জন্য রিকশায় না গিয়ে হেঁটে চলাচল করি। সন্তানের জন্য বাবা মারা একটু বড় জামা কিনে নেয়, যাতে দুই তিন বছর ঠিকভাবে অনায়াসে পরতে পারে। ডাক্তার যে পরীক্ষা করতে দেয় তা করার পর যদি কোনো রোগ ধরা না পড়ে তো আমরা ডাক্তারকে গালি দিয়ে বলি, শালায় আমার কতগুলো টাকা নষ্ট করলো। আমরা ঘর মোছার জন্য ঘর মুছুনি না কিনে ঘরের পুরনো কাপড় মোছার জন্য ব্যবহার করি। আমরা মধ্যবিত্তরা পায়ের মোজা ছিঁড়ে গেলেও না কিনে পরি, কারণ মোজা তো জুতার ভিতরেই থাকবে। কাপড় কেনার সময় কাপড়ের কোয়ালিটি না দেখে দামটা কত সেটা আগে খেয়াল করে নেই। বেতনের টাকা থেকে একদিন বাসায় বা বাইরে ভালো খাওয়ার প্ল্যান করি আমরা মধ্যবিত্তরা। মধ্যবিত্ত ছেলেদের চিন্তা ঘরের সবাই খুশি থাকলেই হলো, নিজের তো যেমন তেমন চলেই যাবে। আমরা যখন বড় বড় গাড়ি বাড়ি দেখি তখন ভাবি একদিন আমারও হবে। কাজে না মন বসলে পড়ে যেতে হয় স্বপ্নগুলো পূরণ করার জন্য, সামনের দিনে একটু আরামায়েশ করে থাকার জন্য। ছেঁড়া জুতাগুলো বারবার সেলাই করে পরা হয় যতক্ষণ না এই জুতা বাতিল হয়ে যায়। আমরা মধ্যবিত্তরা টুথপেস্টটা শেষ হলে কেটে তারপর ব্যবহার করি, যাতে এর ভিতরে কোনো কিছুই বাদ না যায়। শ্যাম্পুর বোতলে শেষের দিকে হলে পানি মিলিয়ে আরও কয়েকদিন ব্যবহারের জন্য ব্যবস্থা করি। আমাদের মধ্যবিত্তদের পকেটে টাকা না থাকলেও মনে অনেক মায়া ভালোবাসা থাকে। টাকার জন্য আমরা অনেক অনেক স্বপ্নকে মাটির সাথে মিশিয়ে দিয়ে হাসি মুখে সামনে এগিয়ে যাই, যাতে কিছু স্বপ্ন হলেও পূরণ করার লড়াইয়ে আমরা নেমে পড়ি।